তো গাইস আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে, আরো আছে বিজয় ভাই, শিমুল ভাই। তো আজকে এক জায়গায় যাইতাছি, আমাদের পাশে থাকেন। আপনারা কই যাইতাছি দেখতে পারবেন, একটা সেরকম একটা জায়গায় যাইতাছি। আপনারা চাইলে ভিডিও করতে পারবেন, টিকটক ব্লগ করতে পারবেন ইউটিউবে। তো আমাদের সাথে থাকেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা দ্বিতীয় অধ্যায় পড়ছি। তো বর্তমানে আমরা আমগো এলাকা থেকে বাইরে হইছি, আমরা শিক্ষণ ডালাসি রিক্সা নিমু। তো আমরা যে জায়গায় যাইতেছি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, ভালো জায়গা দেবো, দেখলে আপনারা খুশি হইবেন, আমাদের পাশে থাকেন।
হ্যালো সো গাইস, তো আমরা এখন রিক্সায় আছি, আমরা এখন যাচ্ছি, দেখি আমরা কোন জায়গাটায় যেতে পারি। অবশ্যই জায়গাটায় যে আপনাদেরকে নামটা বলবো। তো আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন, যেন আপনাদেরকে জায়গাটার নামটা আমরা বলতে পারি। আর দোয়া রাখবেন।
সো গাইস, বর্তমানে আমরা আছি ঢাকা দোয়েল চক্করের মাঝখানে। এই যে সব বড় ভাইরা আছি, হুগাইনা ভাইরা। তো যাইতাছি, এখনো গন্তব্য পড়ছে নাই। এই যে কত সুন্দর সুন্দর জিনিস আছে, যদি আপনারা চান এই জায়গায় আসতে পারেন। এনে মনে করেন ডিসকাউন্ট আছে, বর্তমানে 70% ডিসকাউন্ট চলতেছে। তো আপনারা আইসা পড়বেন, ভালো ভালো প্রোডাক্ট পাবেন এই জায়গায়। গাইস, বর্তমানে আমরা অর্জুন হলের সামনে দিয়ে যাইতাছি, দেখছেন পুরাই মনে হইতাছে যে আগের কালে যেমন রাজারা থাকতো, রাজার তাজমহলের মতন দেখা যেতেছে। এত সুন্দর একটা জায়গা রাজপ্রাসাদের মধ্যে। একসময় আমিও যামু এই রাজপ্রাসাদে রাজা হইতে, ঠিক আছে? একদিন আইবো যে দিন আমার এমন হাজার হাজার গাড়ি থাকবো, আমিও হমু সফলতার মুখ একদিন আমিও পামু আর আমার বন্ধুও পাইবো। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য এত কষ্ট করতেছি, এই কষ্টের যেন সফলতা আমরা একদিন না একদিন পাই। তো আমরা আপনাদের কাছে আশা করি এই জিনিসটাই, আপনারা সারাদিন আমাদের সাথে থাকবেন। আজকে আমরা কি কি করবো, কোন জায়গায় যাইতাছি, কি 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 করব, সবই আপনাদেরকে আজকে আমরা দেখাবো। তো থাকবেন আমাদের সাথে। সো গাইস, বর্তমানে আমরা আছি হাইকোর্টে। তো হাইকোর্ট দিয়ে যাইতাছি, দেখতেই পারতাছেন হাইকোর্টটা অনেক সুন্দর আছে, ভিতরের জিনিসপত্র অনেক সুন্দর।
তো আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি না,
যদি একবার যান আপনারা দেখতে পারবেন। তো আমরা তো দেখতে পারতাছি, আপনাদেরকে মিস করা মনে হয়, সেই জন্য আমরা আপনাদের হালকা হলেও একটু দেখাই দিতেছি।
উপরে যাত্রা আপনি আমার জন্য
তো গাইস, তো আমরা এখন বর্তমানে কাছাকাছি এসে পড়েছি। যাক, আপনাদেরকে দেখাবো যে আমরা কোন জায়গাটায় আসলাম। তো অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, যে আপনারা জায়গাটাও দেখবেন, যদি ভালো লাগে তাহলে আপনারা আসবেন। তো আমরা আপনাদেরকে জায়গাটা দেখাই। যাক, আমরা যাচ্ছি, আমরা এখন রিক্সা থেকে নেমে হাঁটা ধরছি। তো আমরা ভিতরে যাই, ভিতরে যাই আপনাদেরকে জায়গাটা আমরা দেখাচ্ছি। ওকে,
আমাদের লগে থাকেন।
সো ভাই, তো এখন আপনাদেরকে আমরা জায়গাটার নাম বলছি যে আমরা এখন বর্তমানে রবনায় আছি। তো রবনাটা তো দেখতেই পাচ্ছেন, তো দেখেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন রবনার পরিবেশ। তো দেখেন আপনারা রবনার পরিবেশ কেমন। তো অবশ্যই আসবেন আপনারা, দোয়া রাখি আপনারা আসবেন, আমাদের অবশ্যই পাশে থাকবেন। তো আপনাদেরকে এখন আমরা রবনার পরিবেশ দেখাবো। ভাই আপনি একটু রবনার পরিবেশটা দেখান পিছনের ক্যামেরা দিয়ে তাদেরকে।
তো এই যে দেখতে পারতেছেন রমনার আজকে সুন্দর একটা পরিবেশ চলতেছে, সবাই আইছে এই জায়গায়, মানুষে ঘুরতে আয়, ছবি তুলতে আয়। যদি আপনারা ছবি তোলার মানুষ তার ফটোশুটের লেগে এই জায়গাটা একদম পারফেক্ট আছে। আর যদি কাপল থাকেন কাপলও আসতে পারেন। তো এই জায়গায় সব ধরনের বিভিন্ন ধরনের মানুষ আয়, বিভিন্ন জায়গা থেকে আহে। যদি আপনারা খেলাধুলা করতে চান খেলাধুলা করতে পারবেন। তো যদি আপনারা যদি আমাদের মতন ব্লগ ভিডিও বানান তো আপনাদের জন্য এই জায়গাটা সবচেয়ে ভালো বেটার হইব। তো আপনারা আসতে পারেন এই জায়গায়।
তো সো গাইস, তো আপনাদেরকে এখন দেখাবো রবনার এই যে সামনে যে পুকুরটা, তার এই পুকুরটার সামনে আমরা যাচ্ছি।
রমনা ঘুরে ঘুরে দেখাবো আজকে।
তো আপনাদেরকে দেখাবো আজকে এই পুকুরটাকে, পুকুরটার সৌন্দর্য কেমন আর পুকুরটার সামনে গেলে কেমন ফিল হয়, তাই এটাই আপনাদেরকে আজকে জানাবো।
মানে আপনাদেরকে পুকুরটা ঘুরে দেখাবে আমার বড় ভাই, আপনারা দেখবেন। যদি কাপল থাকেন এই যে হাঁসের নৌকা আছে, সাফারি করতে পারবেন। সুন্দর একটা পরিবেশ। এই যে বড় ভাইরা এসে ঘুরতে এসে। যে
তো ভাই এখন আপনাদেরকে যেটা জানাবো যে আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরের যে পরিবেশ, তাই এই পরিবেশে দেখতে পাচ্ছেন যে মানুষ অনেক ধরনের অনেক ফিল করতে পারছে, যে কত এনজয় করতেছে। তো আপনারা আসবেন যেন এনজয় আপনারাও ভরপুর পান। তাই একটু পরে আরো মানুষ জমজট হবে, তো অবশ্যই একটু পরে আপনাদেরকে আরো কিছু দেখাবো। তো সামনে আরো কিছু আছে, তাই আমরা একটু আগে বাড়ি।
তো দেখতেই পারতেছেন এই যে কাপল ভাবে যাইতাছে, আপনারা এই জায়গায় ঘুরতে পারবেন। ব্রিজও আছে সামনে, একটা সুন্দর পরিবেশের মধ্যে আমরা আছি বর্তমানে। একটু পরে আমরা ভিডিও বানাবো, আপনারা দেখবেন।
তো আপনারা পাশে থাকেন।
আর লাস্ট পর্যন্ত আমরা কি কি করি আপনারা দেখবেন।
সো গাইস, তো আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজটার ভিতরে এত ফিল, মানুষ জন সব জমজট এদিকে। কারণ এই ব্রিজটার ভিতরে অনেক মনে করেন যে আপনার অনেক মানুষ অনেক ফিল নিতে পারছে, যেন একটা অনুভূতি আছে, একটা বাতাস আছে, সেরকম একটা মানে ওয়েদার আছে। তার জন্য এদিকে দেখতে পাচ্ছেন যে বহুত মানুষ এই ব্রিজটার ভিতরে ছবি তুলছেন। আপনারা আসবেন।
60,000।
ষোলোশো।
এই যে এই পরিবেশে আপনি আছেন, তো আজকে আপনার কাছে কেমন লাগতেছে?
আসলে ওয়েদারটা অনেক সুন্দর, আর রমনা পার্ক বলতে অনেক সৌন্দর্য একটা জায়গা, ভালো একটা ফিল করা যায়, মাইন্ড ফ্রেশ থাকে। আর সবচেয়ে বড় সত্য হলো ঢাকার আশেপাশে তো কোথাও এরকম কোনো গাছ গাছালা নাই, সুন্দর একটা পরিবেশ মোটামুটি, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালোই।
তো বাইরে আপনারা তো শুনতেই পারছেন যে এই জায়গার পরিবেশটা কেমন। যদি আপনারা ফটোশুট করতে পারেন তো এই জায়গায় আসতে পারেন, যদি আপনারা ব্লগার হন ব্লগও করতে পারেন, আর যদি কাপল হন তার তো কোনো কথাই নেই, পুরাই। ভিডিওটা যেন বড় হয়।
সো গাইস, তো ইতিমধ্যে আমরা এদিকে আমার ব্লগটা শেষ করছি। অবশ্যই দোয়া রাখবেন আর অবশ্যই পাশে থাকবেন যে আমরা এদিকে ব্লগটা শেষ করে দিচ্ছি। তো আমাদের পাশে থাকবেন আর নেক্সট ব্লগে আপনারা আমাদের পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। নেক্সট ব্লগ দেখার জন্য আপনারা অপেক্ষা করেন।